আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সাইবার সচেতন নাটিকা, আমাদের দলের নাম হচ্ছে রোমিও।
সাইবার সচেতনতা নাটিকা।
আরে মুগ্ধ, দেখ দেখ, আমার আরো পাঁচটা লাইক এবং ছয়টা লাভ রেট এসেছে।
এটা বললে তো কোনো লাভ নাই, এগুলো তো তোর আসতেই থাকে। কিন্তু আবরার, তুই আমাকে কি তোর কিছু পার্সোনাল ছবি দিতে পারিস?
কেন?
দেখ, তুই আর আমি বেস্ট ফ্রেন্ড, তোর কিছু পার্সোনাল ছবি আমার কাছে থাকতেই পারে, প্লিজ।
আচ্ছা ঠিক আছে, তোর আমি তোকে হোয়াটসঅ্যাপ এবং টুইটার নাম্বার তোকে দিয়ে দিচ্ছি।
আরে আবরার, দেখ দেখ, আমার একটা লাভ রিয়েক্ট এসেছে।
তোর কয়টা লাগে বা কয়টা কমেন্ট?
আমার হাইয়েস্ট লাইক হচ্ছে পাঁচটা এবং কমেন্ট হচ্ছে সাতটা।
হা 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 হা।
দুদিন পর দেখবি তোর কত বড় ক্ষতি আমি করি।
আমার পার্সোনাল ছবি ও ভিডিও কে জানি ফেসবুকে ভাইরাল করে দিয়েছে। আমি আর আমার জীবন রাখবো না, আমি শেষ করে দিব, শেষ করে দিব।
শান্ত হ, শান্ত হ, শান্ত হ, চল চল থানায় চল।
অফিসার অফিসার প্লিজ প্লিজ আমাকে সাহায্য করুন।
আপনি শান্ত হন, আপনি চেয়ারে বসুন। এই নিন পানি খান। এবার খুলে বলুন আপনার কি হয়েছে।
অফিসার, আমি বাসা থেকে আসার সময় দেখি দুজন দুজন লোক বলতেছে, ওই ছেলেটি না, ওই ছেলেটি না যে নিজের বন্ধুর নিজের নিজের পার্সোনাল ছবি নিজের বন্ধুর ফেসবুক আইডিতে ছেড়েছিল। অফিসার, আমি তো কাজটি করিনি।
আপনি কি ওদের চিনেন?
না, আমি না ওই লোকগুলোকে বলছিলাম তোমরা কোথা থেকে ওই ছবিগুলো দেখেছো, তারপর আমাকে একটু দেখাও। তারপর আমি দেখলাম যে ওই ছবিগুলো মুগ্ধ হাসান নামে একটা ফেসবুক আইডি থেকে ছেড়েছে।
আপনি মুগ্ধ হাসান নামের কাউকে চিনেন?
হ্যাঁ, আমি এই নামে একজনকে চিনি, ও আমার খুব ভালো বন্ধু, আমার একই একই ক্লাসে পড়ি।
ওর বাসা কোথায় জানেন?
হ্যাঁ, ওর বাসা কলেজ রোডে তিন নম্বর গেটের দোতলায় থাকে।
চলেন তাহলে সেখানে আমরা যাই। আপনি কি মুগ্ধ?
জি, আমি তো আপনাকে চিনলাম না।
আলিফের পার্সোনাল ছবিগুলো ছড়িয়েছেন কেন?
আপনি বলছেন যে আমি ওর পার্সোনাল ছবিগুলো ছড়িয়েছি, এর কি প্রমাণ আছে?
আপনি আপনার ফোনটা আমার কাছে দিন।
কি আজব, আমি আমার ফোন আপনাকে দেখাবো কেন?
ভালো করে ফোনটা দিয়ে নিন, নাহলে কোনো আমি ব্যবস্থা নিতে বাধ্য হব। এই দেখুন, আপনি আলিফের পার্সোনাল ছবিগুলো ছড়িয়েছেন।
ভালো কথা, ও আমার নামে আপনার কাছে কমপ্লেন করেছে। ওকে এই কথাটা বলেছে যে ও আমার ভালো বন্ধু হওয়া সত্ত্বেও আমাকে বারবার সামাজিকভাবে হেনস্থা করার চেষ্টা করেছে। আমি শুধু এইবার ওকে ক্ষতি করার চেষ্টা করেছি। আপনি কি আমাকে এবারের মতো ক্ষমা করতে পারবেন প্লিজ?
আমি একটা সপ্তাহে আপনাকে ক্ষমা করতে পারি, আপনি আলিফের কাছে ক্ষমা চান।
আলিফ, দেখ, তুই আমাকে অনেকবার সামাজিকভাবে হেনস্থা করার চেষ্টা করেছিস, এবার এবার খালি আমি তোকে ক্ষতি করার চেষ্টা করেছি, তুই কি আমাকে ক্ষমা করে দিবি?
আলিফ, ঠিক আছে।
হ্যাঁ, তোকে আমি এবারের মতো ক্ষমা করে দেবো, কিন্তু পরের বার যদি আমার সাথে একই ভুল করিস তাহলে তোকে আমি ক্ষমা করবো না। যেহেতু সবকিছু ঠিক হয়ে গেছে, চল আমরা আগের মতো বন্ধু হয়ে যাই। আর তুই যে আমার পোস্টগুলো ছেড়েছিস সেগুলো আমি ডিলিট করে দিই। নাটিকা থেকে আমরা যা শিখিয়ে পেলাম যে কেউ যার যার পার্সোনাল ছবি বা ভিডিও ভিডিও অন্য কারোর কাছে শেয়ার না করি, বন্ধু এবং আত্মীয় স্বজন যদি এই ছবিগুলো দেখতে চায় বা নিতে চায় তাহলে আমরা তাদেরকে না করে দিই। এবং যদি কেউ এই সাইবার অপরাধের শিকার হয় তাহলে আমরা বিভ্রান্ত না হই এবং প্রকৃত আসল অপরাধীকে খুঁজে বের করার জন্য পুলিশের সহযোগিতা নিই।